আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমত অনেক বেশি ভালো আছেন। তো Faruk IT সলিউশনের শোরুম 2-তে আছি। ঈদ উপলক্ষে কিন্তু প্রচুর ডিসকাউন্ট রয়েছে এবং প্রচুর ল্যাপটপ আছে। দেখতে পাচ্ছেন দুবাই থেকে আমাদের কিন্তু বিগ লট চলে আসছে ল্যাপটপের, হিউজ পরিমাণ কালেকশন আছে। একদম 13,500 থেকে শুরু করে 1 লাখ বাজেটের বিভিন্ন ধরনের ল্যাপটপ এখন Faruk IT solution available পাচ্ছেন। ইভেন কি আমরা ঈদ অফারে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ করে নেবেন, তাহলে ল্যাপটপের ইনফরমেশন সহজেই ঘরে বসে জানতে পারবেন। তারপর সময় সুযোগ বুঝে চলে আসবেন Faruk IT solution, Dhaka Mirpur 10 চৌরঙ্গী মার্কেটের দ্বিতীয় তলা, 252 নম্বর মেট্রো পিলারের সাথেই চৌরঙ্গী মার্কেট। আর চৌরঙ্গী মার্কেটের দ্বিতীয় তলা আসলে আমাদের সবটি খুব পেয়ে যাবেন। আমার স্টার্টিংয়ে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, আমাদের নতুন রিস্টক হয়েছে ল্যাপটপটি। এটা হচ্ছে 3190 নন টাচ ডিসপ্লের ভার্সন 2। ভার্সন 2টা আপনার 11 জেনারেশন, যেটা 4 কোর 4 থ্রেডের ভালো একটা প্রসেসর, 4 MB ক্যাশের, যেটা আপনার PTM rate 2.2-র উপরে রয়েছে, যার কারণে আপনি উইন্ডোজ 11 বা 11-এর পরেও যদি কোনো মাইক্রোসফটের আপডেট OS আসে আপনি কিন্তু এটাতে দিতে পারবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু প্রায় 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, 4 GB 128 জিবিতে খুবই অফার প্রাইস থাকবে। সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস আমরা প্রাইস রেখেছি অনলি 13,500 টাকা। ভিউয়ার্স, যে কোনো কাজ করতে পারেন, আমাদের শোরুমে এসে বসে চেক করে MS word, power point এবং ইভেন কি ভিডিও এডিটিংয়ের সফটওয়্যারগুলো কিন্তু আপনি স্মুথলি এই ল্যাপটপটা দিয়ে কাজ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরও সুন্দর সুন্দর ল্যাপটপ আছে ভিউয়ার্স, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। নেক্সট যে মডেলটি থাকছে এটা এসআর এর ট্রাভেল ম্যাট সিরিজের, বিশেষ করে যারা আউটসোর্সিং করেন আপনাদের জন্য বেস্ট একটি মডেল এটা এসআর ট্রাভেল ম্যাট, যেটা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্টের ল্যাপটপ, যেটা লংজিভিটি খুবই ভালো। 15.6 ইঞ্চির ডিসপ্লে রয়েছে, FHD 15.6 ইঞ্চি এবং কোর i7 processor ব্যবহার করা হয়েছে। এটা এনভিডিয়া জি ফোর্সের গ্রাফিক্স রয়েছে, এনভিডিয়া জি ফোর্সের 2 GB dedicated ভালো একটা গ্রাফিক্স পাবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট এবং টাইপ সি পোর্ট থেকে শুরু করে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে কার্বন ফাইবারের এই ল্যাপটপটি আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে আপনারা আমাদের কাছে পাবেন তিনটে গিফট সহ, অরিজিনাল চার্জার সহ 5 বছরের ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপটি প্রাইস 500 টাকা, 22,500 টাকা। এসআর ট্রাভেল মেটের কোর i7 laptop, যে কোনো কাজ সেকেন্ডের গতিতে করে নিতে পারবেন এবং রাফ টাফ চাইলে ল্যাপটপ ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, কোর i7-এর ল্যাপটপ আছে, i7-এর ল্যাপটপ, এইচপি 15.6 ইঞ্চির FHDর বিজনেস সিরিজের এইচপি ল্যাপটপ রয়েছে। এটা 8 GB RAM রয়েছে DDR4-এর এবং 256 GB SSD, চাইলে র্যাম SSD update করা যাবে। খুবই চমৎকার ল্যাপটপটি, প্রাইস থাকছে অনলি 29,900 টাকা। ভিউয়ার্স, যারা রাফ টাফ কাজ করবেন, ডিজাইন বা অটোক্যাডের কাজ করতে চাচ্ছেন, ভালো একটা বড় ডিসপ্লের ল্যাপটপ চাচ্ছেন, একদম 24 ঘন্টা ব্যবহার করতে হয়, নিউমেরিক কিবোর্ড, ব্যাকলাইট, ক্যামেরা, সব ধরনের অত্যাধুনিক ফিচার সহ এইচপির i7-এর ল্যাপটপ পাচ্ছেন, যেগুলো চাইলে আপনি র্যাম SSD সবই আপডেট করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরও অনেক মডেল আছে ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো। যেমন এখানে এইচপি রাইজেন 5-এর ল্যাপটপ আছে, এইচপি রাইজেন 5, যেটা আপনার 16 এমবি ক্যাশের গেমিং প্রসেসরের ল্যাপটপ। এটা গেমিং প্রসেসর একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, নতুন কন্ডিশনে পাচ্ছেন, মেটালিক বডি। এটা 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। ল্যাপটপটি 16 এমবি ক্যাশের হওয়ার কারণে ল্যাপটপটি কিন্তু 3 সেকেন্ডের মধ্যে অপারেটিং স্টার্ট হবে, এত দ্রুত কাজ করবে। আপনারা আসবেন শোরুমে, এসে চালিয়ে দেখে কথার সাথে মিলিয়ে নেবেন। একদম ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। চাইলে আপনারা কিন্তু এটা 64 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। ল্যাপটপটি ফুললি ফ্রেশ কন্ডিশন Faruk IT সলিউশনে পাচ্ছেন। মডেল হচ্ছে এইচপি 44G8-এর ল্যাপটপ, 16 এমবি ক্যাশের রাইজেন 5-এর 5600 সিরিজের প্রসেসর দিয়ে ল্যাপটপটি প্রাইস থাকবে, খুবই অফার প্রাইস থাকবে। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন কলের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারেন। এছাড়া ডেলের কিছু মডেল রয়েছে। ডেলের 7410, একদম লাইট ওয়েট ল্যাপটপ ভিউয়ার্স, একদম স্লিম, একদম স্লিম লাইট ওয়েট ল্যাপটপ। দেখতে পাচ্ছেন ন্যানো বেজেল ডিসপ্লে, একদম 13 জেন 14 জেন একই ক্যাটাগরির কিন্তু এই ডিসপ্লে কোয়ালিটিগুলো আসছে। এটা 10 generation Core i5 V Pro processor, 8 GB RAM, 256 GB SSD. আমরা টাচ নন টাচ দুইটা ভ্যারিয়েন্টই আছে, টাচটাও আপনাদেরকে নন টাচের দামে দিব। 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে 8 256 GB 10 generation i5 del ল্যাটিটিউডের 7410। আপনারা গুগলে সার্চ করে এটার প্রাইস এবং এটা নতুন প্রাইস কেমন ছিল ডিটেলস ইনফরমেশন কিন্তু জেনে নিতে পারেন। প্রাইস থাকছে অনলি 32,900 টাকা ভিউয়ার্স। 32,900 টাকায় 10 generation Core i5 7410 laptop পাচ্ছেন। ইভেন কি আমাদের কাছে 7420টাও আছে। আপনাদের একদম অল্প ইউজ করা, এটা ধরেন আপনার দেড় মাস ইউজ হয়েছে, দেড় মাস 45 ডেজ বা 50 ডেজের মতো ব্যবহার করা ল্যাপটপগুলো। আপনারা আসলে আপনাদেরকে আমরা দেখাবো, একদম ডিটেলস ইনফরমেশন দিয়ে দেবো। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা কিন্তু Intel Evo certify V Pro ভালো একটা প্রসেসর, ইভো সার্টিফাইড ল্যাপটপ, যেটা আপনার 12 জেন 13 জেনারেশন ইভো সার্টিফাইগুলো আসে। এটা হচ্ছে 7420 ইভো সার্টিফাইড ভালো একটা গিগাহার্টসের চমৎকার একটা ল্যাপটপ, ফেস ডিটেক্ট সেন্সর এবং ন্যানো বেজেল ডিসপ্লে, 16 জিবি র্যাম থাকছে, 256 জিবি একদম ফার্স্ট ক্লাস এনভিএমই এসএসডি রয়েছে, অরিজিনাল এসএসডি এবং ল্যাপটপটি ফুললি ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একেবারে নতুনের মতো আছে ল্যাপটপটি এবং 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে ল্যাপটপগুলো অরিজিনাল চার্জার সহ রয়েছে। দেখতে পাচ্ছেন বিগ কোয়ান্টিটিতে 7420গুলো ইভো সার্টিফাইড নতুন ল্যাপটপ রয়েছে, একদম 40-45 দিন ব্যবহার করা ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি পাবেন। এছাড়া ডেলের আরও কিছু মডেল রয়েছে, ডেলের 5400 আছে। 5400 ল্যাপটপগুলো একদমই fully fresh condition, touch non touch দুটো ভেরিয়েন্টে আমাদের কাছে রয়েছে। যারা টাচ ল্যাপটপটি নেবেন আপনাদের জন্য প্রাইস থাকবে অনলি 28,900 টাকা। যারা নন টাচটি নেবেন আপনাদের জন্য প্রাইস থাকবে 26,900 টাকা। 26,000। 3190 চলে আসছে, 3190 360 ডিগ্রি ভার্সন 2 পাচ্ছেন, 8 জিবি র্যাম দিয়ে 256 জিবি রয়েছে, 8 জিবি 128 জিবি রয়েছে, দুইটা ভেরিয়েন্টের ল্যাপটপ, 8 256 জিবি 8 128 জিবি দুটো ভেরিয়েন্টের ভার্সন 2 পাচ্ছেন, যেটা 11 সাপোর্টেড, পিটিএম রেট 2.2-র উপরও রয়েছে। আপনারা আসলে দেখাবো, এগুলো ব্যাটারি ব্যাকআপ খুব ভালো থাকবে। 360 ডিগ্রি কনভার্টেবল এই ল্যাপটপগুলোও অ্যাভেলেবেল কোয়ান্টিটি Faruk IT Solution আসলে পাবেন। ভিউয়ার্স, এটা কিন্তু ন্যানো বেজেলের একদম 10 জেন 12 জেনের মতো একটা ডিসপ্লে কোয়ালিটি রয়েছে। Face detect sensor, touch non touch দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে 5400 অ্যাভেলেবেল রয়েছে। 8 জেনারেশন i5 যেটা প্রসেসর রয়েছে 8365U, 8365U মানে 4.10 টার্বো টেকনোলজি 10 জেনারেশন সমান একটা প্রসেসর কিন্তু আপনি এই মডেলটাতে পাচ্ছেন এবং ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা যাবে এবং এটা 8 জিবি র্যাম 256 জিবি এসএসডিতে ল্যাপটপটি প্রাইস থাকছে। যারা নন টাচ নেবেন 26,900 টাকা, যারা টাচ স্ক্রিন নেবেন 28,900 টাকা পাবেন। 28,900 টাকা এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ আছে T490, T480 এবং T14-এর ল্যাপটপও রয়েছে। লেনোভো 8 জেনারেশন 10 জেনারেশনের থিঙ্কপ্যাড 8 256 জিবিদের ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে, এখানে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি রয়েছে। এছাড়া এখানে ইয়োগা ল্যাপটপ আছে, যেটা এখনও 2 বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। পিছনে অনেক ল্যাপটপ আছে যেগুলো আমরা আগের ভিডিওতে দেখিয়েছি, যেমন এখানে G10-এর ল্যাপটপ আছে, X1 yoga আছে, একদম 11 জেনারেশন i7-এর X1 yoga, 840 G9-এর ল্যাপটপ আছে, 840 G9-এর Ryzen 7, Ryzen 5। এদিকে সারফেস ল্যাপটপ আছে, সারফেস ল্যাপটপ 2, ল্যাপটপ 4, ল্যাপটপ 3 রয়েছে। সারফেসের এটা ল্যাপটপ 3 রয়েছে i5-এর, ইভেন কি 15 ইঞ্চ ডিসপ্লেতে সারফেস ল্যাপটপ 3 আছে কোর i7-এর। জেডবুক ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, ডেলের ল্যাটিটিউডের মেটালিক বডি ল্যাপটপ আছে, সারফেসের ব্ল্যাক কালার ল্যাপটপ আছে, এখানে প্রোবুকের i5 11 generation laptop আছে। এদিকে যদি আমরা দেখি ডেল XPS এর ল্যাপটপ আছে। তারপরে এখানে আপনার এদিকে G8-এর ল্যাপটপ আছে, 840 G8-এর 11 জেনারেশন, G7-এর ল্যাপটপগুলোও রয়েছে। আমাদের গ্যালারিতে প্রচুর ল্যাপটপ আছে, এগুলো একদম প্রত্যেকটা ল্যাপটপই একদম প্রিমিয়াম কন্ডিশনে পাবেন, নতুন কন্ডিশনে, অল্প কিছুদিন ব্যবহার করা। তো চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন। আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, যাদের ক্রেডিট কার্ড আছে আপনারা চাইলে 3 থেকে 36 মাসের ইএমআই ফ্যাসিলিটিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আমাদের সপ্তাহে 7 দিনই খোলা থাকে, ইভেন কি ঈদের একদিন আগ পর্যন্ত কিন্তু আমাদের শোরুমটি খোলা রয়েছে। তো আপনারা আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার আমাদেরকে সরাসরি ফোন করে জানিয়ে দিতে পারেন বা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।